আচ্ছা, তোমাকে কি দা দিয়ে মারা হয়েছে? দা দিয়ে?
হ, দাও দিয়া। আমার মতন কোনো বোন যে এরকম না হয়, শিকার যে না হয়, আমি ওকে ফাঁসি চাই দুজন।
এখন আপনার বাচ্চার অবস্থা কেমন?
মনের অবস্থা তো ভালো না, কোনো জ্ঞান থেকে নাই।
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন। বাবা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে, ওরা তো একবারে মারিয়ে ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিচ্ছে। বলছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না কেউ কি।
আমরা আমাদের বোন আসিয়াকে হারালাম, মানে এটা শুধু আমাদের জন্য নয়, এটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জা এবং পুরো বাংলাদেশ আমরা আমাদের বোন আসিয়ার কাছে এটার জন্য ক্ষমা প্রার্থী।
আসিয়ার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে মাগুরায়। স্বজনদের আহাজারি ভারী করে তুলেছে সেখানকার আকাশ। দোষীদের
লড়াইটা ছিল আট দিনের আশা নৈরাশ্যের এক লড়াই, তারপর মৃত্যুকেই বেছে নিল শিশু আসিয়া।
মাগুরায় বড় বোনের বাড়ি বেড়াতে এসে আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় তার বোনের স্বামী ও শ্বশুরকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ছোট্ট শিশু সন্তান আসিয়ার মৃত্যুতে বাকরুদ্ধ বাংলাদেশ। আপনারা জানেন গত সপ্তাহের আলোড়ন সৃষ্টিকারী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ছোট্ট শিশু সন্তান আসিয়ার মৃত্যুতে বাকরুদ্ধ বাংলাদেশ। আপনারা জানেন গত সপ্তাহের আলোড়ন সৃষ্টিকারী সমালোচিত নিউজ হচ্ছে আসিয়াকে গণধর্ষণ করেছে এবং গণধর্ষণটি তার পরিবারের পক্ষ থেকে করা হয়েছে, মানে তার নিকটতম আত্মীয়রা করেছে, বাপ সমতুল্য মানুষরা করেছে। আজকের এই বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে সর্বসাধারণ এই আসিয়ার পাশে দাঁড়িয়েছে, প্রশাসন দাঁড়িয়েছে, সরকার দাঁড়িয়েছে, বিভিন্ন বাহিনীর সদস্যরা দাঁড়িয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নীরবে নিব্রতে বহুত মানুষ তারা কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু অনেক সময় তারা মিডিয়ার সামনে তাদের পিকচারটি উপস্থাপিত হচ্ছে না, কিংবা রাষ্ট্রীয়ভাবে তারা অতটা গুরুত্বও পাচ্ছে না। কিন্তু আমাদের এই কন্যা শিশু সন্তানটি বাংলাদেশের সমগ্র মানুষের হৃদয়ে চরমভাবে ব্যথিত করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ তিনি একজন শিশু, তার উপরে তার পরিবারের আত্মীয়দের মাধ্যমে সংগঠিত হওয়া এই ধর্ষণ, এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারেনি। কিন্তু আমাদের সমাজ কোথায় চলে গিয়েছে তার একটি ইঙ্গিত আসিয়ার মৃত্যুর মাধ্যমে আমরা কিন্তু এখন জানতে পারছি, বুঝতে পারছি। আমি প্রথমেই সরকারকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই যে শত শত ধর্ষণের বীরে অন্তত আমরা আসিয়ার মতো একজন শিশুর ধর্ষণকে জাতির সামনে উপস্থাপন করে ভাবার সুযোগ পেয়েছি যে আমাদের সমাজটা আজকে কোথায় গিয়েছে। এভাবে যদি প্রত্যেকটি ধর্ষণের সুষ্ঠু তদন্ত, বিচার এবং ধর্ষণকারীকে এভাবে মেডিকেল সেন্টারে এনে যে ব্যক্তি ধর্ষণের শিকার হয়েছে তার চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মর্যাদা দেয়া যেত, তাহলে সমাজে আমাদের বৈষম্য কিঞ্চিত হলেও কমে যেত।
আসিয়া সেক্ষেত্রে ভাগ্যবান, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুবরণ প্রতিদিনই বিভিন্ন কর্নারে হয়তো অনেকেই মারা যাচ্ছে যারা মিডিয়ার কল্যাণে সামনে আসতে পারে না, কিংবা কোনো রাজনৈতিক যে কোনো কারণেই তারা সামনে এসে জাতির হৃদয়ে লাগাতে পারে না। কিন্তু আসিয়ার আজকের এই মৃত্যু আমাদের জন্য যে কঠিন বার্তা দিয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের সমাজ কোথায় গিয়েছে, আমাদের দেশ কোথায় চলে গিয়েছে, আমাদের সমাজের সভ্যতা আজকের কোথায় চলে গিয়েছে, আমরা যে কতটা বর্বর জাতিতে পরিণত হচ্ছি প্রতিনিয়ত, সেটা আজকের এখান থেকে প্রতীয়মান। আমরা ইফটিজিং করা, ধর্ষণ করায় বিগত দিনে আমরা জানি যে এই বাংলাদেশে রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে ধর্ষণ করা হতো, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের পরিচয় দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে এভাবে ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত করা হতো। পশু পাখি পর্যন্ত ধর্ষণ করতে ভুলতো না এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। এমনকি তাদের সংসদ সদস্য থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সদস্যরা ধর্ষণে জর্জরিত ছিল। তাদের বিভিন্ন ধরনের ধর্ষণের নিউজ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পেয়েছি। কিন্তু এই আসিয়া, যাকে ধর্ষণ কোনো রাজনৈতিক কারণে কিংবা কোনো রাজনীতিবিদ করেনি, তার পরিবারের একদম নিকট আত্মীয়, তার বোনের হাজব্যান্ড এবং শ্বশুররা সবাই সম্মিলিতভাবে মিলে সেখানে যেভাবে পৈশাচিকভাবে তার উপরে নির্যাতন নিপীড়ন করেছে, সেটা আসলে কোনো মানুষত্ব মেনে নিতে পারে না, মানুষ মেনে নিতে পারে না। কিন্তু আজ এটা কেন হচ্ছে? এটার কারণ গত ষোলো বছরে আমরা সকল ন্যায় নিষ্ঠা আদর্শ একদম ধ্বংস করে ফেলেছি। পারিবারিক যে একটি ঐতিহ্য, সামাজিকভাবে যে আমাদের চলাফেরার একটা মেলুবন্ধন, পিতা সন্তানের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য, শিক্ষক ছাত্রের প্রতি দায়িত্ব কর্তব্য, সে সব কিছু যেন দিন দিন বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গিয়েছে। এমনকি বাংলাদেশে আমরা দেখছি যে শিক্ষককে ছাত্র হত্যা করেছে, এটা গত ষোলো বছরের অনায়াসে বিভিন্ন জায়গায় দেখতে পেতেন। ছাত্র কর্তৃক শিক্ষক লাঞ্ছিত, তাকে রাস্তায় থাপ্পড় মারছে কিংবা ব্যারিকেড দিয়ে অপমান অপদস্থ করছে, বিভিন্ন জায়গায় এই ধরনের অপকর্মগুলো আমরা দেখেছি। ঠিক সমাজটা এতটা কলুষিত হয়ে গিয়েছে যে এখন সমাজে কারকে ধর্ষণ করবে, কিভাবে করবে, কাকে বিয়ে করবে, কার সাথে সম্পর্ক করবে, এর যে একটা আপনার সামাজিক যে একটি বিধিবিধান সেটা পর্যন্ত হারিয়ে ফেলেছে, সেটা পর্যন্ত আজকের শেষ হয়ে গিয়েছে। আজকে যদি বোনের শ্বশুরের কাছে একজন শিশু সন্তান তিনি যদি সেফ না থাকে, নিরাপদে না থাকে, তাহলে সেই সমাজ, সেই সমাজের রাজনীতি, সেই সমাজে আমাদের বেঁচে থাকা আদৌ কি প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? আমি এই ঘুণে ধরা সমাজ থেকে আমাদের এই সমাজকে বের হয়ে আসার আহ্বান জানাই। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই সমাজটাকে গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়ের প্রতিবাদে আমরা এগিয়ে আসব। তবে এও মনে রাখতে হবে, কিছু সুযোগ সন্ধানী মানুষ যারা এই ধরনের কার্যক্রম ঘটে যাওয়া যে কোনো ধরনের সামাজিক ব্যাধি কিংবা অসঙ্গতিতেও সরকার পতন কিংবা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিংবা সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করে, তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে। কারণ যারা এটা করে শাহবাগী, তারা কিন্তু কখনোই বাংলাদেশের মানুষের এই ধর্ষণমুক্ত সমাজ বিনির্মাণের জন্য কোনো ভূমিকা রাখে নাই। বরং এই বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার সবসময় ছিল এদেশের আলেমরা, মসজিদ ভিত্তিক ইমামরা, কারি সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, আলিয়া কওমিয়া, তাফসির মাহফিল, বিভিন্ন সামাজিক অর্গানাইজেশনগুলো এই ধর্ষণের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল এবং বিচারের দাবিতে তারা আহ্বান করেছে। কিন্তু এই ধর্ষণের পক্ষে মানে বিপক্ষে মাঠে মিছিল করেছে, কিন্তু ধর্ষণকারী হিসেবে পরিচিত এবং সমৃদ্ধ অর্জন করেছে কিন্তু বাংলাদেশের শাহবাগীরা, যারা দু হাজার তেরো সালে একদিকে মিছিল করত আলেম ওলামার ফাঁসি চেয়ে, অন্যদিকে তারাই আবার সেই জায়গায় নিজেরা রাতভর বিভিন্ন জায়গায় ধর্ষণের শিকার হতেন, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে অন্যায় বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত থাকতেন। আমি আজকের সে কারণেই বলতে চাই যে এই দেশের বৈষম্য, সেই বৈষম্য আমাদের দূর করতে হবে। বৈষম্যটা কেমন? আপনার প্রয়োজনে আপনি নারীবাদী সাজেন, আপনার প্রয়োজনে আপনি সত্য কথা বলতে আসেন, কিন্তু আপনার যেটা প্রয়োজন না, কিন্তু সমাজের অবক্ষয় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে আপনার কথা বলা দরকার, সেটা কিন্তু আমাদের সমাজে অনেকেই বলে না। আর সে কারণেই আমাদের সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। অথচ আমাদের উচিত প্রত্যেকটি ইস্যুতে জাতির যেটা কল্যাণ সেজন্য কথা বলা, জাতির পাশে দাঁড়ানো, জাতির কল্যাণ সাধনের জন্য আমাদের অগ্রণী ভূমিকা পালন করা। কিন্তু আমরা কিন্তু সেটা করতে ব্যর্থ হচ্ছি, বারবার বারবার ব্যর্থ হচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ব্যর্থতার কারণ হচ্ছে বামপন্থী শাহবাগীরা সবসময় বিশ্বাস করে প্রগতির নামে সকল অন্যায় অত্যাচার সবই তারা করবে, শুধু প্রয়োজন বেঁধে যখন কোনো একজন ব্যক্তিকে বিপদে ফেলতে হবে তখন সেটাকে হাইলাইটস করবে। আর আমরা বিশ্বাস করি বাংলাদেশের একজন যে কোনো অন্যায়কারী ব্যক্তি, সে আমার দলের কিংবা ধর্মের কিংবা আদর্শের হলেও তার বিচার হওয়া উচিত, সে যে ধর্মের যে গোত্রের হোক। আর কোনো অন্যায়কারী করে নাই, অন্যায় করে নাই, সমাজে কোনো অসঙ্গতি করে নাই, কিন্তু লোকটা আমার আদর্শের না, তাই বলে তাকে জুলুম করব, সেটা কিন্তু করা ঠিক নয়। সে কারণে আজকের আমার এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের সমাজটাকে সবার আগে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে গঠন করতে হবে এবং সেই গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মাঠে ময়দানে আমাদের কার্যক্রম চলমান রাখতে হবে এবং এই আসিয়ারা বাংলাদেশে যাতে নিরাপদে এই শিশুরা থাকতে পারে, বেড়ে উঠতে পারে, তার বন্দোবস্ত করতে হবে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।